চলো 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 গোবিন্দ ও নিত্যানন্দ ও জগন্নাথ ভগবান এই ধরনের রথে অধিষ্ঠান করবেন। চৈতন্য নিত্যানন্দ, কি সুন্দর কারুকার্য কীর্তি। জগন্নাথ ভগবান শ্রী জগন্নাথের রথের কাজ এখনো চলছে, এখনো শিল্পীরা রথের কাজ করছেন। কি বিশাল রথ দেখো, ভগবান জগন্নাথ এই রথের মধ্যেই অধিষ্ঠান করবেন, ভক্তগণকে দর্শন দেবেন এই রথ থেকে। কি সুন্দর কারুকার্য সবে নির্মিত হয়েছে, এখনো নির্মাণ কাজ চলছে। এই যে রথের সামনে এইবার সব পসরা সাজিয়ে বসে আছে। এবার আমি আমার পুরনো কীর্তন দলে চলে যাব। এই যে রথের সামনের ঘোড়া তৈরি হয়েছে, আমাদের তিন ধরনের ঘোড়া, কালো, খয়েরি এবং সাদা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই রাস্তা দিয়ে জগন্নাথের রথ মাসির বাড়ির উদ্দেশ্যে, গম্ভীরা মন্দিরের উদ্দেশ্যে যাবে। আমরা সেই রাস্তাকে পরিদর্শন করছি। সে রাস্তায় দর্শনার্থী, পুলিশ, বিভিন্ন ধরনের পোশাক পসরা নিয়ে সব ভেন্ডাররা বসে এসছেন বিভিন্ন জায়গা থেকে। আমরা আবার আমাদের দলে ফিরে যাচ্ছি।